তার বিভিন্ন হিন্দুদেরকে শুভেচ্ছা জানাচ্ছে, পূজার শুভেচ্ছা। এটা আসলে কি ইসলাম সমর্থন করে? কে যারা ইসলাম কায়েম করতে চাচ্ছেন তাদের পক্ষ থেকে ওই ধরনের শুভেচ্ছা দেওয়া হচ্ছে। ওয়ামাই ইয়াবতাগি গায়রাল ইসলামে দীনান ফালান ইউকবালা মিন, ইসলাম বাদ দিয়ে যে ব্যক্তি অন্য কোনো দিন তালাশ করবে তার কোনো কিছু কবুল করা হবে না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আর সে পরকালে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। তাদের দুর্গাপূজার শুভেচ্ছা জানাই, তাহলে তাদের ধর্মীয় অনুষ্ঠানকে স্বাগত জানালাম।
At-Tahreek টিভি, অহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ। বর্তমানে আমাদের দেশে হিন্দুদের পূজা উৎসব চলছে। আমরা যারা নিজেদেরকে মুসলিম পরিচয় দেই, মুসলিমরা অনেকেই তাদের পূজা উৎসবের জন্য তার বিভিন্ন হিন্দু বন্ধুদেরকে শুভেচ্ছা জানাচ্ছে, পূজার শুভেচ্ছা। এটা আসলে কি ইসলাম সমর্থন করে? এমনকি অনেকেই আমাদেরকে প্রশ্ন করছেন যে অনেককে যারা ইসলাম কায়েম করতে চাচ্ছেন তাদের পক্ষ থেকে ওই ধরনের শুভেচ্ছা দেওয়া হচ্ছে। সম্মানিত উপস্থিতি, প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা মুসলিম হিসেবে অন্য কোনো ধর্মকে স্বাগত জানাইতে পারি না, কারণ অন্য সকল ধর্ম বাতিল ধর্ম। আল্লাহ তাআলা বলছেন ওয়ামাই ইয়াবতাগি গায়রাল ইসলামে দীনান ফালান ইউকবালা মিন, ইসলাম বাদ দিয়ে যে ব্যক্তি অন্য কোনো দিন তালাশ করবে তার কোনো কিছু কবুল করা হবে না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আর সে পরকালে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। তাহলে ইসলামই একমাত্র দিন যেটা আল্লাহ মনোনীত করেছেন দিন হিসেবে। আল্লাহ বলছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর নিকটে একমাত্র মনোনীত দিন হলো ইসলাম। আমরা যতই হিন্দুদেরকে শুভেচ্ছা জানাই না কেন, অমুসলিম কাফেররা কখনোই মুসলিমদের বন্ধু হবে না, মুসলিমদেরকে কখনোই বন্ধু হিসেবে তারা গ্রহণ করবে না, বরং তারা সবসময় মুসলিমদের বিরুদ্ধে যখনই কোনো সুযোগ আসবে মুসলিমদের উপরে তারা হামলা করবে, এটাই স্বাভাবিক। তবে মানুষ হিসেবে এমনি যে কোনো বিপদে পড়লে হিন্দু হোক বৌদ্ধ হোক তাকে সাহায্য করা যাবে। যদি কোনো হিন্দু চরম অসুস্থতায় ভোগে বা ক্ষুধায় কাতর থাকে তাকে সাহায্য করা যাবে, এতে কোনো সমস্যা নাই।
কিন্তু কোনো অন্য কোনো ধর্মের বা কাফেরদের কোনো ধর্মীয় অনুষ্ঠানকে স্বাগত জানানো যাবে না, কাফেরদের কোনো ধর্মীয় বিষয়কে সাপোর্ট করা যাবে না। আমরা যদি হিন্দুদেরকে তাদের দুর্গাপূজার শুভেচ্ছা জানাই, তাহলে তাদের ধর্মীয় অনুষ্ঠানকে স্বাগত জানালাম, যেটা ইসলাম কখনো সমর্থন করে না। অনেকেই বলতে চাচ্ছেন যে রাজনৈতিক দল হিসেবে দলের দলের পক্ষ থেকে সবাইকে স্বাগত স্বাগত জানানো দরকার, এজন্যই স্বাগত জানানো হচ্ছে। যে না, রাজনৈতিক দল হিসেবে দলের কোনো দায়িত্ব নেই। সরকার যে থাকবে, সরকারের দায়িত্ব তাদেরকে প্রোটেকশন দেওয়া। আমাদের বাংলাদেশে প্রশাসন রয়েছে, প্রশাসনের দায়িত্ব তাদেরকে নিরাপত্তা দান করা। কিন্তু আমরা আমাদের পক্ষ থেকে কখনোই তাদের পূজা মণ্ডপ পাহারা দেওয়ার জন্য মুসলিমদের কোনো দল থাকতে পারে না, এটা জায়েজ নয়। আমাদের মুসলিমদের কর্তব্য হলো আমরা অমুসলিমদের কোনো অনুষ্ঠানে আমরা বাধা দেব না, অমুসলিমদের কোনো অনুষ্ঠানে কোনো গর্হিত কাজ আমরা করব না। এটা এই সম্পর্কে আমরা দাওয়াতি ময়দানে কাজ করব। অমুসলিমদের পূজা মণ্ডপ বলেন, তাদের ধর্মীয় কোনো অনুষ্ঠানে বলেন, কখনোই ইসলাম তাদেরকে আক্রমণ করতে বলেনি, ইসলাম তাদের উপরে হামলা করতে বলেনি। কিন্তু ইসলাম একথাও বলেনি যে তাদেরকে পাহারা দিতে হবে। পাহারা দিবে প্রশাসন। অতএব যারা আজকে পূজা মণ্ডপে পাহারা দেওয়ার কাজ করছেন, বিভিন্ন অ্যাম্বুলেন্স রেডি করেছেন এবং অক্সিজেন সিলিন্ডার প্রস্তুত রেখেছেন, এটা আসলে মূলত যেটা আমার মনে হয় তাদের ভোট নেওয়ার জন্যই, তাদের সমর্থন হাসিলের এটা একটা কৌশল মাত্র। এটা রাজনৈতিক বিষয়, এটা ধর্মীয় বিষয় নয়। তাই আমি বলবো, যারা মুসলিম নিজেদেরকে প্রকৃত মুসলিম দাবি করেন, তারা এ ধরনের কর্মকাণ্ডে জড়িত হবেন না। আমাদের আমরা তাদের কোনো ক্ষতি করব না, কোনো অমুসলিমদের কোনো ক্ষতি করব না, কারণ অমুসলিমরা আমাদের দেশে কর দিয়ে জিজিয়া দিয়ে বসবাস করে। অতএব আমরা তাদেরকে বাধা দেব না কোনো বিষয়, এটা ঠিক আছে। কিন্তু কোনো ধর্মীয় অনুষ্ঠানকে, বিধর্মীদের কোনো অনুষ্ঠানকে আমরা পাহারা দিব, এটাও ইসলাম সমর্থন করে না।